আসসালামু আলাইকুম। আটশো তিরাশি পদে প্রাণিসম্পদ অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো এটির আবেদন এখনও শুরু হয়নি, মোটামুটি সাতাশে নভেম্বর থেকে এর আবেদন শুরু হবে এবং আঠারোই ডিসেম্বর পর্যন্ত আবেদনের ডেট থাকবে। এখানে আবেদনের লিঙ্কটি দেওয়া রয়েছে, এছাড়াও আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করে ফেলতে পারেন। তো চলুন পদ সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জেনে আসি। তো এটি মূলত একটি প্রাণিসম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো পদ্ধতিতে আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এখানে পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে। পদের নাম রয়েছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল হচ্ছে দশ হাজার থেকে চব্বিশ হাজার, বেতন গ্রেড হচ্ছে চোদ্দো। এখানে পদ সংখ্যা রয়েছে, মোট পদ সংখ্যা হচ্ছে চারশো তিরাশি। এই একটি পদেই চারশো তিরাশিটি পদ সংখ্যা রয়েছে। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রাণিসম্পদ অধিদপ্তরে নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তা এছাড়াও এখানে বেশ কিছু শর্তাবলী রয়েছে। আবেদন শুরুর সময় এবং আবেদন শেষের সময় এখানে উল্লেখ করা রয়েছে। এছাড়াও আবেদন করতে কি কি প্রয়োজন তা এখানে দেওয়া রয়েছে, যেমন আবেদন করতে অনলাইন আবেদনপত্রের হার্ড কপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতার সনদ, জাতীয় পরিচয়পত্র সহ আরও বেশ কিছু কাগজপত্র লাগবে যা এখানে উল্লেখ করা রয়েছে। এবং আপনারা ওয়েবসাইটের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করতে পারবেন এবং কোথায় কি করতে হবে এখানে সব কিছু দেওয়া রয়েছে। এখানে আবেদন ফি হচ্ছে একশত বারো টাকা এবং তার মধ্যে জমা দিতে হবে, অনলাইন আবেদন করার সময় সেটি জমা দিতে হবে। এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে সেটি দেখে নেবেন এবং দ্রুত সকলে আবেদন করে ফেলবেন। আবেদনের লাস্ট তারিখ হচ্ছে আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনটি শুরু হয়নি, আবেদনটি এখন আপনারা যদি লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে চান তাহলে আপনারা পাবেন না। সাতাশ তারিখ থেকে আবেদনটি শুরু হবে, তারপর থেকে আপনারা লিঙ্কে ঢুকে সেখানে আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দ্রুত সকলে আবেদনটি করে ফেলবেন।